আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপা আপনার নাম?
পিয়া।
আপনার দেশের বাড়ি কোথায়?
নাটোরে।
নাটোরে। এখানে কোথায় থাকেন?
এখানে নবীনগরে থাকি।
নবীনগর থাকেন। আপনি কি কাজ করেন?
সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনে কাজ করেন। আপনার সংসারে কে কে আছে?
সংসারে বাবা মা নাই, বড় ভাই আছে, ভাবি আছে।
তা আপনি কি বড় ভাবির কাছে থাকেন, ভাইয়ের কাছে থাকেন?
হুম।
তো আপনার বয়স কত হয়েছে?
সতেরো।
সতেরো হয়ে গেছে। তাহলে আপনি কি চাচ্ছেন তাহলে ভিডিওর সামনে এসে?
ভিডিও সামনে আইছি, বাবা নাই মা নাই, ছোটবেলা থেকে ভাই লালন পালন করছে, মানুষের বাসায় কাজ করছি, সেলাই মেশিনের কাজ করছি, কাজ করে ভাইয়াদের সংসার চালাইছি।
হুম হুম
এখন বড় হয়েছি, নিজেরটা নিজে বুঝি।
হুম হুম
এখন নিজের তো একটা শখ আহ্লাদ মানুষের থাকেই, তাই না?
হুম হুম হুম
পাঁচটা টাকা চাইলে কেমন করে গালাগালি করে, খারাপ ভাষা করে ভাবি, এর জন্য বাধ্য হয়ে আমি ভিডিওর সামনে আইছি।
হুম। এখন ভিডিওর সামনে এসে কি কি চাচ্ছেন আপনি?
কি চাচ্ছি? সুন্দর একটা মনের মানুষ চাই, যে সবসময় আমার পাশে থাকবে, সুখে দুঃখে সে আমাকে কষ্ট দিবে না।
আপনার তো বয়স সতেরো, বিয়ের বয়স তো হয় নাই, তাহলে আপনি কি চাচ্ছেন? সাহায্য সহযোগিতা চাচ্ছেন?
এখন যে যেখান থেকে ফোন দিবে তাদের ইচ্ছা, সাহায্য সহযোগিতা তারা যদি মন থেকে করে, বোন হিসাবে, ছোট বোন হিসাবে করতে পারে, বন্ধু হিসাবে, ভালোবাসার মানুষ হিসাবে, যে যারা যারা করবে সাহায্য তাদের সেটা ব্যক্তিগত ব্যাপার।
হুম হুম। আপনি কি লেখাপড়া করছেন?
না, লেখাপড়া করিনি,
কিছু লেখাপড়া করেন নাই?
আরবি পড়ছিলাম।
আরবি পড়ছিলেন?
হুম, লেখাপড়া করিনি।
এখন কি এখন কি কাজ করেন নাকি ভাইয়ের ভাইয়ের বাসায় থাকেন?
এখন কাজ করি না, মানুষের বাসায় কাজ করতাম সেলাই মেশিনের, সেখান থেকে কাজ থেকে বাই করে দিছি।
হ্যাঁ। ও, আপনি কি সেলাই মেশিন কেনার মতো তৌফিক নাই?
না
ভাই কি কিনে দিতে পারে না?
না, ভাই পারলে কিনে দেয়, দিব না তো কিনা, ভাবির জন্য পারে না।
হ্যাঁ। কেন ভাইরে বলবেন, বুঝায় বলবেন যে ভাই আমার একটা সেলাই মেশিন সেলাই মেশিন কিনে দেন, আমি তো মানুষের বাড়ি বাড়ি যে কাজ করবো কীভাবে, আপনার এখানে থাকলে আপনারও দুইটা টাকা হবে, আমারও দুইটা টাকা হবে, সবারই তো ভবিষ্যৎ আছে।
ভাই ভাই হ্যাঁ, ভাই ভাবির অনেক রিকোয়েস্ট করছিলাম যে একটা সেলাই মেশিন কিন দাও, কিছু আমিও নেবো কিছু তোমারও দিব, তারা দেয় না, এর জন্য বাধ্য হয়ে আমি প্রতিবেদনের সামনে আইছি।
হুম হুম। এর আগে কি আপনি ভিডিওর সামনে আসছেন?
না ভাইয়া, এর আগে না।
কোনো সময় ভিডিওর সামনে আসেন নাই। তা আপনারা কেমন করে জানলেন ভিডিওর সামনে আসলে পারে মানুষ সহযোগিতা করবে, বিয়ে হবে?
ওই তো একটা মহিলা করছে বলে এগুলো ভিডিও করছে, সেই আমারে বললো যে তোর এত কষ্ট এত ই, তুই একটা ভিডিও কর, কেউ যদি তোকে হেল্প সহযোগিতা করে ভালো।
হ্যাঁ। হুম।
এর জন্য আমি ভিডিওর সামনে আছি, আগে কখনো আসিনি।
এই যে ভিডিওর সামনে আসলেন, আপনি ভাই ভাবি কিছু বলবে না?
না, ভাইয়া ভাবি জানে না, ভাইয়ারে বলছিলাম, ভাইয়া না করছিল, তো আমি আইছি।
হুম তা আপনার কোনো আবার কোনো সমস্যা হবে না তো?
না।
ভিডিওটা ইউটিউবে ইউটিউবে যাবে, আপনার কোনো সমস্যা নাই তো? তা আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
ফোন নাম্বার দিছি।
ফোন নাম্বার মুখস্থ আছে?
না।
আপনার নামটা কি বলছিলেন?
পিয়া।
পিয়াপার নাম্বার হচ্ছে zero one nine one nine seven five three nine zero. পিয়াপার নাম্বারটা হচ্ছে zero one seven nine one nine seven five three nine zero. আর কিছু বলবেন?
হ্যাঁ, একটা কথাই বলি যে যেখান থেকে ফোন দিবেন ভালো মন নিয়ে ফোন দিন ভাইয়ারা। আমি কখনো এর আগে ভিডিও টিডিও করি নাই, সবাই ভালোভাবে কথা বলবেন। যে যেখান থেকেই ফোন দেন না কেন আমি সবার সাথে ভালো ব্যবহারে কথা বলবো।
ঠিক আছে, আপনার আপনি ভালো ব্যবহার করবেন, আমরা দোয়া করি আপনার আশাটা যে পূরণ হয়। কি জন্য যে আপনি কোনো সময় ভিডিওর সামনে আসেন নাই, এই জন্যে আপনার বাবা নাই, মা নাই, ভাইয়ের কাছে থাকেন। এই জাম নাই, ভাইয়ের কাছে থাকা মানে অনেক কষ্ট। যাতে যে তার পরিবারটা যদি ভালো হয় তাহলে খুব ভালোভাবে থাকা যায়। আর কি জন্য তো এখন এক মাত্র হলে বিয়ে করলে বোঝা যায় যে ভাবির ঘর করা কিরকম যে কষ্ট। তাই আমি দোয়া করি আপনার আশাটা তো পূরণ হয়, ভালো একটা মনের মানুষ পান, ভালো একটা ছেলে পান, কি জন্য চিরজীবন যে আপনি তার সঙ্গী হয়ে থাকতে পারেন। আপা আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, আচ্ছা, ওকে।